এই মাহফিলের প্রধান মুফাসসির, আমাদের নয়নের নয়ন, যুবকের আইডল মুফতি আমির হামজা, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন। আমি তেনাকে অনেক ভালোবাসি, কোনোদিন বলার সুযোগ পাই না। সত্যি আমি সেই মানুষটাকে অনেক ভালোবাসি। আপনারা ভালোবাসেন না? চিৎকার দিয়ে বলেন, ভালোবাসেন কিনা? কোরআনের পাখিকে আমরা ভালোবেসেই যাব যতদিন আমাদের দেহের মধ্যে বিন্দু পরিমাণ রক্ত থাকবে ইনশাআল্লাহ। চিৎকার দিয়ে বলেন। আমাদের কোরআনের পাখি আহ কত দিন জেলখানায় আবদ্ধ ছিল, আমরা তেনার কণ্ঠ থেকে কত দিন কোরআন থেকে সেই মধু পান করতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের এই সেনা যুবকদের রাতের অশ্রু, এগুলো কি আল্লাহ ছেড়ে দিবে? আমরাও ছেড়ে দিব না, আল্লাহ পাক রব্বুল আলামিনও ছেড়ে দিবে না। কাল কিয়ামতের ময়দানে বিন্দু পরিমাণ চোখের পানি, অশ্রুর পানির হিসাব নেবে কিয়ামতের ময়দানে। কথা বলেন ঠিক না বেঠিক?